জীবনে চলার পথে সব ধরনের লোকের প্রয়োজন আছে। কেউ তোমাকে পরীক্ষা করবে, কেউ তোমাকে চলতে শিখাবে, কেউ তোমাকে তাহার প্রয়োজনে ব্যবহার করবে। প্রয়োজন শেষ, সে আবার তোমাকে ছুঁড়ে ফেলে দিবে। কারণ যতক্ষণ প্রয়োজন আছে তোমার দাম আছে, প্রয়োজন শেষ হলে তার প্রয়োজন ফুরিয়ে যাবে, তখন সে তুচ্ছ করে তোমাকে ফেলে দিবে। আবার কেউ বাঁচার জন্য তোমাকে প্রেরণা যোগাবে, কেউ বা আবার তোমার পাশে এসে তোমার সুখ দুঃখের কথা শুনে তোমাকে জীবন ত্যাগ করার সিদ্ধান্ত দেবে। কি হবে রে ভাই এই জীবন রেখে, এই জীবন চলে যাওয়াই ভালো। তাই সব বন্ধু সবার না, আর সবাই সৎ কথা উপদেশ দিতে পারে না, কারণ সবার মুখে সবকিছু মানায়ও না। সেই জন্যেই যা কিছু করতে হয় নিজের থেকে করতে হয় এবং নিজের বিবেক খাটিয়ে করতে হয়, কারো বুদ্ধি দিয়ে না করা সবচেয়ে উত্তম। কারণ অন্যের বুদ্ধি চলার চেয়ে নিজের বুদ্ধি ফকির হওয়া সবচেয়ে ভালো। এটাই বাস্তব, এটাই চিরন্তন সত্য কথা।